হ্যালো গাইস, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের আবারও স্বাগত জানাই। তোমরা আমার আগের ব্লগে নিশ্চয়ই দেখেছো যে আমি জগন্নাথ দর্শনের জন্য সকাল সকাল একদম বেরিয়ে পড়েছিলাম। জগন্নাথ দর্শন কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি টোটো করে বাড়ি ফিরছি। এরপরে আমি যাব সন্ধেবেলায় এক জায়গায়, তোমাদের সেখানে নিয়ে যাব অবশ্যই। এই দেখো সন্ধেবেলা হয়ে গেছে আর আমিও চলে এসেছি পুরীর বিচের ধারে একটা মেলাতে। বিচের ধারে প্রচুর দোকান বসে, বাসনপত্র থেকে শুরু করে ব্যাগ, জামা কাপড়, জুয়েলারিস, কসমেটিক্সের দোকান প্রচুর আছে, খাবার দাবার তো আছেই তার সাথে। আর আমার মা আমাদের কয়েকটা বন্ধুদের জন্য বা আমাদের পাড়া প্রতিবেশীর জন্য আরও অনেক জিনিস কিনছিল, আমাদের জন্যও কেনাকাটি হচ্ছিল। আমরা সবাই অনেক জিনিসপত্র কিনেওছি, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এই সুন্দর দেখতে এই কচ্ছপটা, এটাও ভেবেছি নেব, জানি না আদৌ নেওয়া হবে কি না, তবু তোমাদের দেখিয়ে রাখলাম। কত সুন্দর দেখতে, তোমরা যদি আসো তাহলে এটা অবশ্যই নিও, খুব সুন্দর দেখতে এটা। মা বুনিকে একটা ব্রেসলেট দেখতে বলেছিল, তো বুনি এই ব্রেসলেটটা পছন্দ করছিল, কিন্তু এই ব্রেসলেটগুলো কেমন বাচ্চাদের মতো না, আমি ওই জন্য আর ব্রেসলেটটা কিনিনি। ও ওর নিজের হাতের মাপে দেখছিলো যদি কেনে তো, তো লাস্ট পর্যন্ত আর কেনেই নি, পছন্দই হয়নি ওর আর নিয়ে। আমরা প্রায় অনেক ধরনের জিনিস কিনে রাখবো সেটা ঠিক করেছি, তো তাই জন্য ব্যাগের দোকান, বাসনপত্রের দোকান, প্রতিটা দোকানে একবার করে ঘুরে নিচ্ছি। আর মাসিমণিও কিছু ব্যাগ সবাইকে দেওয়ার জন্য আর কি দেখছে এখানে, জানি না আদৌ লাস্ট পর্যন্ত কোনটা পছন্দ হবে, আর যেটা পছন্দ হবে সেটাই কিনবে, আর সেটাই তোমাদের আমি পরবর্তী ব্লগে শেয়ার করে দেখাবো। এখন ব্যাগ বাছাই হচ্ছে, দাম, জিনিসপত্রের দাম দেখা হচ্ছে। তোমরাও দেখো, আমিও দেখি, কারণ জিনিসপত্রের দাম এত বেশি। এক একটা ছোটো পার্স সেগুলো বলছে চল্লিশ টাকা করে, হ্যাঁ, আর একটা ওর থেকে আর এক সাইজ বড় হলেই বলছে ষাট টাকা, আবার আর এক সাইজ বড় হলে বলছে একশো টাকা। ওরে বাপরে, যা দাম, আমি তো হাত দিতেই পারছি না কোনো জিনিসে। ওই জন্য যা আমার পছন্দ হয়েছে সব আমার মা কিনে দিয়েছে, এইটুকুতেই আমি খুশি। আর এখানে দেখো মামি একদম ক্লান্ত হয়ে বসেই পড়েছে, আর পারছে না। আর প্রায় আমাদের প্রায় দু তিন ঘন্টার ওপর ধরে কেনাকাটি হচ্ছিল। আর আমিও আমাকে দেখে নিলাম একটুখানি, কিছুই সাজিনি, শুধু লিপস্টিক পরেছিলাম, এমনকি কানেরটাও পরিনি মনে হয়। দেখো কানেরটা পরিনি আমি, আমি কোথাও গেলে সচরাচর কানের পরি না। আমি কানের কিনতে এত ভালোবাসি, কিন্তু কানের পরতে আমি কেন ভালোবাসি না আমি নিজেই জানি না। আর এখানে দিদিরা চাবির রিংও দেখছিল, ওদের ওই চাবির রিং আমরা একবার করে সব জিনিস দেখছি, দিয়ে না পছন্দ হয়নি এটা, দিয়ে নাক সিটকে আমরা আবার রেখে দিচ্ছি, দিয়ে আমরা আবার অন্য দোকানে গিয়ে দেখছি। আমরা মানে এই তিনজন মিলে এই জিনিসটাই আর কি করেছি। আর মারা তাও জিনিসপত্র দেখে দেখে কিনছিল কিছু কিছু, আর বেশিরভাগটা আমাদের ঠিক পছন্দই হয়নি, কারণ খারাপ জিনিসও ছিল কিছু কিছু দোকানে। তাই মা মাসি ওরাই যা কিনেছে আমাদের জন্য ওইটাই আমরা পছন্দ করে নিয়েছি, কারণ নিজেরা তো এইরকম জায়গায় এসে জিনিস কিনতে পারবো না, কারণ এক একটা জিনিসের দাম যা অতিরিক্ত তুলনায় বেশি, মানে সব জায়গায় একদম ব্যবসা চলছে, বিশেষ করে এই পুরীর এই মেলাটাতে কি বলবো, প্রচণ্ড মানে একদম জোরদার রকমের ব্যবসা চলছে। মানে কেউ যদি আসে সে একদম লাখপতি হয়ে যাবে। মা এখানে মায়ের জন্য, আমার জন্য আর বোনের জন্য তিনজনকার জন্যই একটা করে আংটি দেখছিল, কিন্তু আংটিগুলো কেমন পুরোনো পুরোনো টাইপের, আমার ঠিক পছন্দ হয়নি বলে আমি নিইনি। তো আমি এরপরে সব কেনাকাটি শেষ হয়ে যাওয়ার পর সমুদ্রের ধারে চলে এসেছি। আর একটু পা না ভেজালে হয়, ঠান্ডা ঠান্ডা জল আর সুন্দর সুন্দর হাওয়া। আর তোমরা কিছু কিছু ক্রিয়েটার বা মানুষের মুখে শুনেইছো যে পাহাড়ের মোমো আর সমুদ্রের ধারে ডাবের জল অথবা ম্যাগি, এটা একটা বিরাট বড় কম্বিনেশন। আর পাড়গুলো দেখো, অন্ধকার সমুদ্র থেকে যখন লাইটের দিকে তাকানো হচ্ছে, একটা কি সুন্দর দৃশ্য দেখতে লাগছে। এখন দেখো ওয়েদারটা কত সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, হয়তো ফোনের মধ্যে ক্যামেরা বন্দি করে তোমাদের সাথে সেটা শেয়ার করতে ভালো করে পারছি না, কিন্তু তোমরা নিজেরা ওখানে গিয়ে দেখলে অবশ্যই বুঝতে পারবে একটা সমুদ্রের ধারের হাওয়া যে কতটা মনকে শান্ত করে দেয়, কতটা মনকে আনন্দে ভরিয়ে দেয়, তোমরা সেটা ওখানে গিয়েই বুঝতে পারবে। আর এদিকে অন্ধকারের মধ্যে ঢেউগুলো দেখতে থাকো, কত সুন্দর ঢেউগুলো আসে। আর কালো অন্ধকার মিশমিশের মধ্যে সাদা সাদা ঢেউগুলোকে কি সুন্দর দেখতে লাগছে বলো। আর দেখো, আর হঠাৎ করে পাটা এসে ভিজে দেওয়াতে আরও বেশি ভালো লাগছে। আমার মাসির মেয়েরা আর আমার বোনই, ওরা সবাই মিলে একসাথে ফটো ভিডিও সব শ্যুট করছিল, পরে রিলসের কাজে লাগবে বলে। তো আমিও নর্মালি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে এরকম সুন্দর দৃশ্য, তাই তোমাদের জন্য আমি এই ভিডিও ফুটেজগুলো দেখাচ্ছি। পাড়ের দিকটা একদম সাদা আলোতে চকচক করছে, আর সমুদ্রের ধারটা পুরো অন্ধকার, আর সাদা সাদা ঢেউ, কত সুন্দর দেখতে লাগছে। আজকে দিনের বেলাতে যেহেতু মন্দিরে পুজো দিতে গেছিলাম বলে, আর সন্ধ্যাবেলাতেই এখানে নেমেছিলাম, আর দিনের বেলাতে এসে নামতে পারিনি কারণ প্রচণ্ড রোদ ছিল সেই টাইমে, একদম মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো। মানে এসেই আমি শুয়ে পড়েছিলাম, আমরা সবাই শুয়ে পড়েছিলাম, আর কেউ বেরোতে পারেনি, এত শরীরটা খারাপ হয়ে পড়েছিল। আমরা সন্ধ্যাবেলায় আবার বেরিয়েছিলাম এত সুন্দর হাওয়া খেতে, তো তার মধ্যে অনেক কিছু জিনিস কেনাকাটিও হয়েছে আর সুন্দর জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। আর ঠিক সেই সময় আমার বড় জামাইবাবু, আমাদের সবার প্রিয় চানাচুরদা, এই খোলসটা পেয়েছিল ঝিনুকের, তো সেটা আমাকে দিল। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এরকম ঝিনুক আমরা দিনের বেলাতেও যেদিন সকালে এসেছিলাম সেরকম সকালবেলাতেও আমরা অনেক ঝিনুক কুড়িয়ে নিয়ে গেছিলাম। এইগুলো একসাথে বাড়িও নিয়ে এসেছি, এবার কোনো কোনো কিছু কিছু আবার ফেলেও চলে আসি, এরকমও হয়। আর সব জিনিস তো নিয়ে আসা সম্ভব হয় না, এমনিতেই কেনাকাটির অর্ধেক জিনিসপত্র থাকেই, তার সাথে লাগেজ প্রচুর বেড়ে যায় বাড়ি আসার সময়। এমনিতেই সাড়ে দশটা বেজে গেছে, এবার তো বাড়ি যেতে হবে নাকি? তো চলো এবার বাড়ি যাওয়া যাক। আর কালকে তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে আসবো, পুরীর অন্য একটা জায়গায় বেড়াতে যাওয়ার। জগন্নাথ ছাড়াও আরও অনেক রকমের মন্দির আছে, সেগুলো দর্শন করা হবে। আজকের মতো এতটুকুই, আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। টাটা।